Hello everyone, welcome back to another video. এখন দোকানে গেছিলাম আর কি, দোকান থেকে আসছি, যাই ঘুরে আসছি আর কি, যে একটা চিপস আর কি নিয়ে আসছি। ভাবলাম আজকে একটু চিপস খাই। এমনি তো আর কি অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে রাস্তা মানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। বাসা থেকে মানে বাইরে হওয়ার কোনো ইচ্ছেই নাই। তারপর আর কি বাইরে হয়েছি ব্লগ করার জন্য। মানে অবস্থাটা খুবই দেখো আমাদের রাস্তার, মানে এলাকার রাস্তা এমন খারাপ হয়েছে, এগুলা কোনো ঠিক করার নামই নেই। ভাবতেছি নতুন রাস্তা থেকে একটু ঘুরে আসি, রাস্তাটার মধ্যে যাইলে ভালোই লাগে, তার জন্য আর কি নতুন রাস্তার মধ্যে যাব। এদিক দিয়ে এমন অবস্থা, এখন কোন দিক দিয়ে যাই, এদিক দিয়ে যাওয়া ছাড়া আর উপায় নেই। এই কাদা দিয়ে হাইটা হাইটা যাওয়া লাগে। আর বৃষ্টি 3 দিন ধরে টানা বৃষ্টি হইতাছে, মানে বৃষ্টি পড়তেছে বা হালকা হালকা পড়ে, একটু পরে মানে ভারীভাবে পড়ে, মানে বৃষ্টি পড়া ভাই থামা নাই। এই বৃষ্টি পড়তে আছে, মনে হইতেছে যে এবারে মাছ হবে অনেক, যে ক্ষেতের মধ্যে। এগুলো নিয়ে তো একটা ব্লগ করবোই, মাছ ধরা নিয়ে। মাছ হোক, আমিও চাই মাছ হোক ক্ষেতের মধ্যে। সামনে এটা হলো আমাদের এলাকার মসজিদ, এটা আর কি। আর সামনে দেখতেছি কুকুরের গ্যাং নিয়ে আসছে, কুকুর, অনেকগুলো কুকুর, কুকুর পুরো গ্যাংস্টার। আর এখন যে রাস্তার মধ্যে আছি এটা হলো নতুন রাস্তার দিকে যাওয়ার রাস্তা। এই যে এটা, মানে এই রাস্তাটার চারপাশে শুধু গাছপালা আর গাছপালা ভর্তি। রাতের বেলায় যদি কেউ আসে নিশ্চয়ই কেউ এটার মধ্যে ভয় পেয়ে যাবে। আর আমাদের গ্রামের রাস্তা মানে গাছপালা দিয়ে অনেক ভর্তি, ওইদিকেও মানে রাতের বেলা কেউ যারা নতুন আসে তারা হয়তো ভয় পাইবে, এটা শিওর আমি। আর আমরা তো অভ্যস্ত এলাকার মধ্যে থাইকা, মানে তেমন ভয়ের কিছু নাই, সবসময় আর কি চলাফেরা। আর রাস্তাটা একটু দেখাই এদিকে, সবকিছু আর কি গাছপালা দিয়ে চারিপাশে আর কি ভর্তি। রাস্তা তো এতটুকু দেখাইলাম, আর মোড়টা একটু শেষ করে নেই। এই যে রাস্তার মোড়, এই তারপরে দেখাইতেছি ওইদিকে কিরকম, মানে ওইদিকে তো মনে হইতেছে যে একটা হরর মুভি বানানো যাবে ওইদিকে, মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা, মানে দিনের বেলা মানে ভয় পেয়ে যাওয়ার মতো। আর ওইদিকে একটু দেখাই, জঙ্গল পুরা গাছপালায় ভর্তি। মানে আমাদের গ্রামটা মানে বুঝলাম না, অনেক গাছপালা, চারপাশের রাস্তার পাশে অনেক গাছপালা দিয়ে ভর্তি, মানে মানে একটা অন্যরকম অন্যরকম ফিল হয়। নতুন রাস্তার মধ্যে চলে আসছি, আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভাবছিলাম ওইদিকে যে একটা ভিউ নিবো আর কি, নতুন রাস্তার খোলা মাঠের ভিউ। এতক্ষণ তো দেখাইছিলাম যে গাছপালা ভর্তি জঙ্গল, এখন দেখাবো রাস্তার পাশে খোলা মাঠের ভিউ। এদিক দিয়ে একটু দেখাইনি, এই যে পুরো খোলা মাঠ, আর বৃষ্টি পড়তেছে। মানে এই ওয়েদারটা তোমাদের কেমন লাগতেছে? আর যে ওয়েদারের মধ্যে ভিডিও করতেছি ভাই, আমার তো পুরো ফাইটা যাইতেছে, তোমাদের জন্য ভিডিও করতেছি। এখন আর একটুকু থাকা এই জায়গায় সম্ভব না, তাড়াতাড়ি চলে যেতে হবে। বৃষ্টি আরো বাইরে গেছে।
বৃষ্টি পুরোপুরি শুরু হয়ে গেছে, মানে দৌড়ে দৌড়ে আসছি, মানে পুরো ভিজে গেছি আমি, মানে আমার অবস্থা পুরোই খারাপ, পুরো ভিজে ভিজে আসছি দৌড়ে দৌড়ে। আর বৃষ্টি কেমন পড়তেছে তোমরা তো দেখতে পাইতেছো, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে এভাবে। বাসায় চলে আসছি, মানে এত বৃষ্টি বাইরে থাকা সম্ভব না। আর ব্লগ করা যদি সম্ভব হয় ব্লগ করবো, যদি বৃষ্টি থামে, আর না থামলে তো করার কিছু নাই, ব্লগ শেষ করে দিতে হইব। দেখি একটু অপেক্ষা করি, বৃষ্টি যদি থামে আরও ব্লগ করব, আর বৃষ্টি না থামলে তো করার কিছু নাই, আর ব্লগটা ছোট হবে, তার জন্য আর কি আমি সরি। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এখন একটু অপেক্ষা করি, দেখি বৃষ্টি থামে কিনা। অবশেষে বৃষ্টি থামছে, এখন আর কি 5:30 বাজে গেছে, মানে সব কিছু ভিজে অবস্থা পুরোই খারাপ। আর আমাদের বাড়ির একটু ভিউ এদিক দিয়ে আর কি রাস্তাটা, মানে এদিক দিয়ে গাছপালা। আজকে শুধু দেখাইলাম আর কি গাছপালা ভর্তি রাস্তা। মানে আজকের ভিডিওটা কেমন লাগছে আশা করি ভালো লাগবে তোমাদের। একটু পরে তো এমনিতে অন্ধকার হয়ে যাবে, আর কি আর ব্লগ করব। আর আজকের ভিডিও এখানে শেষ করে দিই। আর আমার একটা কাজ পড়ে গেছে, মানে এক জায়গায় যাইতে হবে আর কি, তার জন্য আর কি ভিডিও করতে পারবো না। আর আজকের ভিডিও এখানে আপাতত শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।